আজকে হাটে পিস কিনে বিক্রি করলাম, পুরোটা বিক্রি করে দিছি।
পুরোটা বিক্রি করে দিচ্ছেন? পুরোটা বিক্রি করে দিচ্ছেন, 3900 করে দিচ্ছে।
হ্যাঁ, 3900 বেশি কয়টা। হ্যাঁ, তারপরে লস।
তারপরে তো লস 100 টাকা।
হ্যাঁ,
আপনার বাড়ির পার এবং কয়ার হাটে কিনে, কয়ার হাটটা কি কি বারে লাগে?
কয়টা কিনছি। হ্যাঁ, কয়টা সোমবারে আর হলো শুক্রবারে, কাশিনাথপুর বৃহস্পতিবারে আর হলো রবিবারে।
শুক্রবার। আর কাশিনাথপুর হাটটা? আচ্ছা, আমাদের কাশিনাথপুর হাটে কি দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে?
অনেক দূরের থেকে ব্যাপারী আসে।
ব্যাপারীরা আসে, ঢাকা থেকে আসে।
হ্যাঁ, ঢাকার থেকে আসে, সিলেট, রংপুর, দিনাজপুর ওদিককার মানুষ আসে, যে এসে আপনার নওগাঁ, সিলেট ওদিককার মানুষ আসে, ঢাকার এখানে থাকে আসি।
এখানকার লোকজন আসে কি থাকে এখানে? এখানে এসে থাকে, এখানে থাকে, তারপরে আসলে মালগুলো কেনে।
হ্যাঁ, বগুড়ার পার্টিও আসে মেলা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আসলে আজকে চলে আসলাম প্রতিনিয়ত আমি আপডেট বাজার জানাই পেঁয়াজের। আজকে চলে আসছি কাশিনাথপুর বাজারে, দেখি পেঁয়াজের দাম কত। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি প্রতিনিয়ত ভাই পেঁয়াজ রসুন ধানের আপডেট বাজার জানানোর চেষ্টা করি। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের এলাকায় খুচরা বা পাইকারির দাম কত, বড় পেঁয়াজ এবং ছোটো পেঁয়াজের দাম কীরকম, আজকে যারা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা দেখি একজন কৃষক ভাইদের পাই নাকি, কৃষক ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো আজকে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
কে বলছেন?
কেমন আছেন আপনি
কথা বলেন। কথা বলতেছি।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ, পরে বলতেছি, পরে বলতেছি, পরে বলতেছি, পরে বলতেছি, তোমাদের কাজ কাম করো।
বড় ভাই আসলে কথা বলবে না। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, আদলা পেঁয়াজ কত করে দাম চাচ্ছেন এবং কত করে বলতেছে কি ব্যাপারীরা?
পিস ধরে না আনছি সকালবেলা
কত মনে হচ্ছিলেন?
কইতেছে 3500 কইতেছে, 3600 কইতেছে, 3700 কইতেছে।
হ্যাঁ, 3500 করে দাম করছে। এত সুন্দর পেঁয়াজ আসলে দাম এটা কম করার কারণ কি?
যে দাম কইতেছে সারা বছর থাই 3500 মাছ মানে গাড়ি তোর লস, গাড়ি তোর তো কিছুই বাঁচে না।
জি, তারপরেও তো গত 3-4 আটার তুলনায় একটু দাম বাড়ছে।
না দাম কমছে, আরো দাম বাড়ছে কেউ কেউ
3-4 আট আগে কত ছিল?
3-4 হাজার। কাল পেরা বিছাইছিল আপনার হলো 4000, আজকে দাম কম।
4200 নাকি 4000। আজকে তো দেখতেছি 3600 থেকে 3900 হাইস বাজার,
3900 দেখি না, 3600 3700 এরকম বাজার দিচ্ছে
এরকমই বাজার। তার মানে কালকে বেড়া বাজারের দামটা একটু বেশি ছিল, আজকে একদমই কম দেখতেছি।
আজকে। হ্যাঁ কম,
তার মানে এই জন্যই হয়তো বা বেচেন নাই এখন তো।
হ্যাঁ বেশি নেই,
চাঙে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে এখন আপনার?
চাঙে নাই, আলহামদুলিল্লাহ শেষ।
ও শেষ করে ফেলাইছেন?
হ্যাঁ
তাহলে এই কথা নিয়ে তো আসলে দাঁড়া থাকারই কথা, কারণ যেহেতু নাই।
হ্যাঁ, এই আজকেই শেষ, শেষ ম্যাচ দিয়ে এখন আবার সারাবো লাগাবো।
মন কাটা কিরকম পরিমাণ লাগাইছিলেন? এবার মন কাটা লাগান নাই, কিরকম পরিমাণ লাগাইছেন?
মূল কাটা লাগাইনি মনে হয়, অল্প লাগাবো আশা করি।
লাগাবেন কত অনেক লাগাবেন?
আধা বিঘা এরকম।
আধা বিঘার মতন লাগাবেন। আসলে পেঁয়াজের যেরকম দাম 3900 করে থাকলে পরে কৃষক আসলে কিছু টাকা পাইতো।
এখন তো 39 করে খাই লাভ কি? আগে গাড়ি লস খাইছে না, এখন 39 লাভ।
জি, কারণ এখন গ্যাস থেকে
এখন পিস কয়জন আছে? আনা চাইতে তো বড় বড় বাদাই গিয়া বাদাই বড় বড় গাড়ি আছে দুই একজনের, ছোট ছোট গাড়ি আছে পিস নাই, পিস ফুরি গেছে।
জি দু একদিনের পেঁয়াজ আছে, তবে কি পেঁয়াজ ফুরিয়ে গেছে?
হ্যাঁ পিস আছে কার ওই
কারণ সিজন তো শেষ, এখন তো আসলে যা আছে সবাই বিক্রি করে আবার নতুন আবাদে নামবে।
এখন পিস নাই, এখন পিস আছে যা বাদাই লাগে, বাদাই বড় বড় গাড়ি তো যারা প্রকৃত গাড়ি আছে তাদের পিস নাই, তারা আগে থেকে ধরা খা বসে আছে।
হ্যাঁ, কারণ ওই সময় তো দাম ছিল না, সারা বছর একদম একদম পুরোটা লস নাকি।
এবার হারা বছর গাড়ি তো লাভ হয়েছে, লাভ মানে কি আর পাঁচা দিকে লস মানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ছোট পেঁয়াজ নিয়ে আসছেন আপনি ভাই, কত করে বিক্রি করতেছেন সকালে?
হ্যাঁ ভাই, সকালবেলা ভাই 3000 টাকা করে, এখন 2600 2500।
ও দাম আরো মানে 2 ঘন্টার ব্যবধানে দাম কমে গেল।
হ্যাঁ কম করছে, হ্যাঁ আরও দাম কম করছে।
এই দামে কি আসলে বিক্রি করবে?
কারণ দেখি কি করা যায়, নাহলে বলে ফেরত নেবো না।
বড় পেঁয়াজ আপনার সঙ্গে কি আছে?
মন দশেক আছে
মন দশেক এখন আছে। মন দশেক আসলে যে দাম দেখতেছি, বড় পেঁয়াজটাকে বিক্রি করবেন না রেখে দেবেন আরো কিছু?
না, বেশি এলা ওই আর রাহি কি করবো, এই দাম আরো কমতে ছাড়া বাড়বে না, দাম
এই দাম কমতে ছাড়া আসলে বাড়বে না। না মন কাটা আপনাদের এলাকায় লাগানো শুরু হয়েছে?
সম্ভাবনা নাই। লাগাইছে কত মার খাইছে, আবার লাগাবে
আবার লাগানো শুরু করছে। আচ্ছা, মন কাটা আপনি কি লাগাইছেন?
না, আমি লাগাবো না।
আপনি লাগাবেন না।
লাগাই চাইছিলাম, এটা থইছিলাম লাগানোর জন্যে, তা একবার লাগা পয়সা গেছে, আর লাগাবো না।
ও বৃষ্টির কারণে কি পচে গেল?
হ্যাঁ দানা ছাড়াইছিলাম আরো 6 কেজি।
দানা চাইছেন 6 কেজি। আসলে দানা 6 কেজি চাইছেন, দানা তো নষ্ট হওয়ার কারণে, কারণ বৃষ্টিতে তো 6 কেজি দানা নষ্ট হয়েছে আপনার।
হ্যাঁ দানা নষ্ট আবার ছাড়াই লাগবে
6 কেজি দানা কত করে কিনছিলেন দানা?
4000।
4000 করে। আসলে প্রচুর টাকা প্রথমেই লস খাওয়া গেল, ধাক্কা খাওয়া গেল।
কিছু করার নেই ভাই, কৃষিকাজ করলে ওই চিন্তা করে তো লাভ নেই,
আর কৃষকরা আসলে ওইসব চিন্তা করে না, লস লাভের চিন্তা কৃষক করে না।
এখন করি তো লাভ নাই
আসলে যেরকম পরিমাণ দাম দেখতেছে, আবার যেরকম পরিমাণ প্রথমে সিজনেই শুরুতেই আপনি ধাক্কা খাওয়া গেলেন একটা, শুরুতেই আপনি ধাক্কা খাওয়া গেলেন।
শুরুতেই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আসলে বড় ভাই শুরুতেই ধাক্কা খাইছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন না? হাতে পেঁয়াজ, ছোট পেঁয়াজ নিয়ে আসছেন, দাম কিরকম করছে?
হ্যাঁ, ছোট বীজ আনছি। সকালকার বাজার না এখনকার বাজার একটু কম, 1-200 টাকা।
কত সকালে কত ছিল, এখন কত?
সকালে 2800 3000, এখন হয়েছে 2400 2200 2000।
মানে এখন দাম হঠাৎ করে আবার কমে যাওয়ার কারণ কি চাহিদা কম নাকি?
চাহিদা কম, চাহিদা কম।
চাহিদা কম। আচ্ছা, এই ছোট পেঁয়াজ তো শুধু লাগানোর জন্য নেই, খাওয়ার জন্য নেই, শুধু লাগানোর জন্য, কারণ লাগানোর মনে হচ্ছে চাহিদা শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই জন্য আসলে নাকি
না, লাগানোর জন্যেই। হ্যাঁ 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 হ্যাঁ, ডাল সিজন আসতেছে, তাও না লাগাবি, কিছু নাবি লাগাবি।
কিছু দামে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা আগে কি লাগানো শুরু হয়েছে না কিসের
না, আমাদের দিক লাগানো শুরু হয় নাই, পরে লাগাবে আরো।
পরে লাগাবে? বড় পেঁয়াজ কিরকম পরিমাণ আছে চাই আপনার?
না, বড় পিস নাই আমার।
বড় পেঁয়াজ নাই, একদমই নাই।
না না, রসুন নাই, রসুন আবাদ আমরা করি না।
রসুন কি আছে? রসুন আবাদ করেন নাই। আপনাদের এলাকায় কি নিচে লাগা পানি এখনো সহ নাই?
হ্যাঁ, পানি কেবল যাতেছে, এখনো সহায় নাই, বৃষ্টি হয়েছে তো এই জন্য পানি আছে।
জি, মানে বৃষ্টি হওয়ার কারণে আরো বেশি। আপনি কি দানা চালাইছিলেন এবার?
হ্যাঁ না, দানা ছাড়াই নেই, বুঝ চাষ করছি কিন্তু চারাবো সামনে।
আসলে আপনি যারা আপনার এলাকায় তো দু একজন তাড়াইছে, যারা তাড়াইছে আসলে তারা লস খাইছে,
না, আমাকে সাইডে চালায় নাই, অন্য সাইডে চালাইছে।
কত মানে মাটির ভিতরে চালাইছে না তাকারই
তারা কিছু মার খাইছে, কিছু বাইচে থাকবি, মার দেওয়াই বেশি সম্ভব, বাঁচা কম।
চারা বেশি, কারণ বৃষ্টির কারণে তো বাঁচবে না নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেদর পার চালাইছে তাদের একটা নষ্ট হয়েছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
হাটে আজকে হাটে কিনে আসছেন?
আজ কাটে 38 মন পিস আনছি, 38 মন পিস আনছি কিনা পিস।
38 মণ পেঁয়াজ নিয়েছেন, কিনা পিস কত করে কিনছিলেন?
হ্যাঁ, 38 4000 কিনছিলাম।
4000 করে কিনছিলেন, আর বিক্রি করছিলেন কত করে?
হ্যাঁ, বিক্রি করছি 3700, 3800, 3400।
4000 করে কিনে 3700 করে বিক্রি করলেন।
হ্যাঁ, 37 বিক্রি করলাম,
4000 করে কিনে 3700 বিক্রি করলেন,
3700 বিক্রি করছি, 3400 বিক্রি করছি।
তাহলে পরে এই দামে বিক্রি করলেন কেন? 4000 করে কিনে তাহলে লস আপনার, তাই লস দিয়ে বিক্রি করলেন,
এখন বাজার একটু কম ভাই, লস দিয়ে বিক্রি না করে আবার কেনা তো লাগবে ভাই, লস দিয়ে বিক্রি করলাম।
ওই জন্য লস দিয়ে বিক্রি করে ফেলালেন।
হ্যাঁ,
তো এটা কোন হাটের পেঁয়াজ কিনছিলেন?
আমি তো কয়ার বাজারে পিস কিনছিলাম আর বাড়ির পরে কিনছিলাম।
কয়ার বাজারের বাড়ির পার।
হ্যাঁ
আসলে 4000 করে কিনে 3800 3600 করে বিক্রি করলে 400-500 করে টাকা লস যাচ্ছে দেখতেছি আপনার।
হ্যাঁ, লস তো গেলেই করার কিছু নেই, আবার তো কিনা লাগবে, মালটা টাকাটা আটকে দিচ্ছে, আর কিনবো কি দিয়ে।
আজকের হাটে কি পেঁয়াজ কিনছেন?
আজকে রাতে পিস কিনে বিক্রি করলাম, পুরোটা বিক্রি করে দিছি।
পুরোটা বিক্রি করে দিচ্ছেন, পুরোটা বিক্রি করে দিচ্ছেন, 3900 করে দিচ্ছে, তারপরে তো লস 100 টাকা।
হ্যাঁ, 3900 বেশি কয়টা। হ্যাঁ, তারপরে লস। হ্যাঁ,
আপনার বাড়ির পার এবং কয়ার হাটে কিনে, কয়ার হাটটা কি কি বারে লাগে?
কয়টা কিনছি। হ্যাঁ, কয়টা সোমবারে আর হলো শুক্রবারে, কাশীনাথপুর বৃহস্পতিবারে আর হলো রবিবারে।
শুক্রবারে। আর কাশিনাথপুর হাটটা? আচ্ছা, আমাদের কাশিনাথপুর হাটে কি দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে?
অনেক দূরের থেকে ব্যাপারী আসে।
ব্যাপারীরা আসে, ঢাকা থেকে আসে।
হ্যাঁ, ঢাকার থেকে আসে, সিলেট, রংপুর, দিনাজপুর ওদিককার মানুষ আসে, যে এসে আপনার নওগাঁ, সিলেট ওদিককার মানুষ আসে, ঢাকার এখানে থাকে আসি।
এখানকার লোকজন আসে কি থাকে এখানে? এখানে এসে থাকে, এখানে থাকে, তারপরে আসলে মালগুলো কেনে।
হ্যাঁ, বগুড়ার পার্টিও আসে মেলা মানুষ।
রসুনের কিরকম দাম? রসুন কেনেন?
রসুনের বাজার হলো, রসুন কিনে নিয়ে রসুনের বাজার সর্বোচ্চ হলো 2500 সর্বোচ্চ, নিমটা 1400, 1500, 1600।
সর্বোচ্চ 2500, সর্বনিম্ন কত? 1400। আপনি তো কিনে খালি হাটেই বেচেন নাকি দূর দূরান্ত পাঠান?
দূর দূর পাঠাই না, আমি এই গ্রামের থেকে কিনি, আটেই বেড়াটা যাই আর এতে ইয়াট করি আর ওই বনগ্রাম আট করি।
আমাদের কাশিনাথপুর হাটে তো আজকেই পেঁয়াজ বেশি উঠছে না দৈনিক পেঁয়াজ উঠে?
রবিবার, গত রবিবারই অর্ধেক ওঠে নাই, আজকে ডবল উঠছে, ডবল উঠছে।
আজ ডবল উঠছে, মানে রোববারের আগে কম পেঁয়াজ উঠছিল, আজকে প্রচুর পরিমাণ পেঁয়াজ উঠছে।
হ্যাঁ, কম প্রাইসের ছিল, প্রচুর পরিমাণ প্রাইস উঠছে। হ্যাঁ,
তার মানে কৃষকের ঘরে কি এখনো পেঁয়াজ আছে?
প্রায় মানুষের আছে মনে করেন যে 20 মণ, 30 মণ, 100 মণ, 50 মণ এইরকম আছে, এরকম আছে।
এরকম আছে কৃষকের ঘরে এখন।
হ্যাঁ,
তার মানে এইরকম থাকলে পরে কি আমরা মন কাটা পাঁচটা আরো 2 মাস পরে, তাহলে পরে কি আমাদের হলো চলবে এই পেঁয়াজে?
2 মাস পরে, এই 2 মাসে চলবে আর কি, চলবে না, তা হবে না,
তাহলে 2 মাস চলবে, বাইরে থেকে আমদানি করতে হবে না। কারণ আমাদের মন কাটা তো কিছু মন কাটা আছে, কিছু আগেই পাবে,
কিছু আগে পাবে মনে হয় 20-25 দিন আগেও পাওয়া যাবে, আগে পাওয়া যাবে,
20-25 দিন আগেই পাওয়া যাবে, কারণ 20-25 দিন পরে পাওয়া যাবে পেঁয়াজ, কারণ ওই তো মেলা আগে লাগাইছে, যারা করে পানি চলে গেছে বর্ষার পানি, তারা আগে শুরু করছে।
পাওয়া যাবে। হ্যাঁ, ও মেলা আগে লাগাইছে। হ্যাঁ, কেদর পরেও লাগাইছে, আবার চাষ করে লাগাইছে, ডাঙা বই জায়গার আছে তারা লাগাইছে।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমরা কৃষক ভাইদের সাথে কথা বললাম, ব্যাপারী ভাইদের সাথে কথা বললাম, সে পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলো। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানাই, যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।